শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলো পৌনে আটটার মতন। তোমার দাদাভাই এখন ডিউটিতে গেছে। আর পুচু সোনা দেখো ওই জন্য কাঁদছে, কারণ ওকে আজকে একটুখানি টাইম কোলে নিয়েছে তোমাদের দাদাভাই তাই। আর আজকে কিন্তু সকালবেলা উঠে রান্না করে দিতে হয়নি তোমার দাদাভাইকে, দুটো রুটি করে দিয়েছি আর একটু সবজি করে দিয়েছিলাম, মানে সকালের খাবারটা। তার কারণ দুপুরবেলা আজকে ওখানে রিটায়ারমেন্ট আছে, ওখানটায় খাওয়া দাওয়া করবে তাই। তারপরে বাড়ির সামনে দিয়ে সবজিওয়ালা সবজি নিয়ে এসেছিলো। উনি কিন্তু প্রত্যেক দিনই নিয়ে আসে আর প্রচুর সবজি নিয়ে আসে, বেশ টাটকা টাটকা। তো ওখান থেকে কিন্তু সবজি নিয়ে নিয়েছি আমি। আর মানে রোজকার দিনেরটা, মানে দুদিনেরটা নিয়ে নিই এভাবে, যখন যেটা লাগে। আর উনি প্রত্যেক দিন ওই সকাল নটা বাজলে উনি আসে। তো দেখো আমি সবজি নিয়ে নিয়েছি। আর তারপরে আমি স্নান সেরে নিয়েছি আজকে। আর মোটামুটি এখন সাড়ে নটার মতন বাজে ঘড়ির কাঁটায়। আর আমি স্নান দান সেরে দেখো আমার ঠাকুরের পুজো করে নিচ্ছিলাম। আর পুজো সোনাকে সকালে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি। আজকে ওকে দিয়েছিলাম দুধ রুটি, রুটি করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, ওই যে বললাম তাই। আর এই যে দেখো তারপরে রান্নাবান্নার দিকে আসলাম দুপুরের। তো এখানটায় ডিমের ঝোল বসিয়েছিলাম আর একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম। তো ডিমের ঝোল করেছি, কচুর লতি করেছিলাম আর একটু শাক করেছিলাম। তো আর এই যে পুজো সোনাকে দেখো ওর জন্য সেদ্ধ ডাল মানে রেখেছি আমি, আজকে ডাল সেদ্ধ দিয়েছিলাম, তো সেদ্ধ ডাল ওর জন্য তুলে রেখেছি। ওটা দিয়ে পুচুকে আজকে ভাত খাইয়ে দিয়েছি আর ডিম দিয়ে। আর আমি এই যে দেখো কচুর লতি নিয়েছি, শাক ভাজা নিয়েছি আর হচ্ছে ডিমের ঝোল। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর বিকেলবেলা দেখো একটু দোকানের দিকে গিয়েছিলাম, গিয়ে টুকটাক কিছু মানে আনার ছিল, ওই বিস্কুট সার্ফ মানে যা আর কি লাগে মোটামুটি, তো সেগুলো আমি নিয়ে এসেছিলাম, ওগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ভিডিওগুলো আমি একদম সিম্পলভাবে রেখেছি, কারণ ডেলি যা করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রচুর ভিডিওর পেছনে খেটেছি, বাট একটু প্রবলেম হয়ে গেছিলো মাঝে দিয়ে, যার কারণে আমার এই সিদ্ধান্ত নেওয়া আর কি। আর এই যে দেখো একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট এনেছিলাম, তবে লঙ্কার গুঁড়োটা সব তরকারিতে আমি এখন ইউজ করি না, আসলে পুচু খায় আমাদের সাথে ওই জন্য, আর আমিও এখন খাই না। আর তরকারিতে ঝালটা একটু আগের তুলনায় অনেকটাই কম দিই। তারপরে যাক বিকেলবেলা সব মানে সব যা যা লাগবে এনেছিলাম। আর সন্ধেবেলা কফি বানিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম বিস্কুট, তো কফি খাবো। আর আমার কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো দুধ চাও আমি বেশ ভালোবাসি। আর আজকে দেখো পিঠে বানাচ্ছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে দু রকমের পিঠে করেছি, এখানে ভাপা পিঠে করব মানে আর দুধ পুলি করব। তো দেখো আর এখানটায় রয়েছে মালপোয়া, একদম ছাঁকা তেলে দেখো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আসলে এই যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পৌষ পার্বণের ভিডিও।
পৌষ পার্বণ বলতে পৌষ সংক্রান্তির দিন আমি পিঠে বানিয়েছিলাম এইগুলো। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে অনেকটাই দেরি হয়ে গেছে আমার ভিডিওটা দিতে, তো একটু ম্যানেজ করে নিও। তো আশা করি এর পরে পরের থেকে আর কি এই প্রবলেমগুলো হবে না। মানে আমি অনেকটাই মানে কাজটা একটু গুছিয়ে নিচ্ছি আর কি, যার কারণে এই সমস্যাটা আর কি হয়ে যাচ্ছে। আরও অনেক রকমের পিঠে বানিয়েছিলাম, বাট সেগুলো সব কিছু আর শেয়ার করা হয়ে ওঠেনি। আর রাতে করেছিলাম এই যে দেখো একটু ভাত, আর এখানটায় দেখো একটু তরকারি। তো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।